আচ্ছা, ওই যে ডক্টর তাজনিন নাকি তাজনিম জারা, তাজনিম আর তাজনিন, তাজনিম জারা মনে হয়, এই মেয়েটাকে আমার খুব ভালো লেগেছিল যখন সে এনসিপি ত্যাগ করে এসেছে, তখন ভালো লেগেছে। এনসিপিতে থাকাকালীন অত ভালো মনে হয়নি, ভালো লাগেনি, বিরক্ত। এনসিপির এই বেয়াদব ছেলে মেয়েদের উপর আমার কোনো মানে একদম বীতশ্রদ্ধ, আমি বিরক্ত। I am not happy to them. এদের ব্যবহার খারাপ, আচার আচরণ খারাপ, চাঁদাবাজি, গুন্ডামি, বদমাইশি, মব ভায়োলেন্স, মবক্রেসি।
আপনারা যেখানে আলমের পাবেন সেখানে জুতোর বাড়ি দেবেন, তখন দেখবেন এক বউ নিয়ে সংসার করবে, বউ ব্যবসাও ছেড়ে দেবে। রিক্সা চালায় খান ভাই, তাও ভিডিও করে খেয়েন না, বউ ব্যবসা আপনারা করেন না। যারা ভিডিও করছেন আমি জানি তারা কেউ কখনো বউ হয়তো পাবলিকলি একটা ছবিও তুলতে দেন না। বাড়ি হয়তো কুটুম গেলে আপনারা কুটুমির এক ঘরে খাবার দেন, বউ আর এক ঘরে রাখেন, এরকম করেন। কিন্তু আলম তার বোর ফিগার, ব্যাক সাইড সবকিছু দেখাতে পছন্দ করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই নিউজটি নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। অবশেষে সিফাতুল্লাহ সেফুদা একটা বোমা ফাটানোর মতো বক্তব্য দিলেন তাসনিম জারাকে নিয়ে। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ তাসনিম জারা এবং হাসনাত আব্দুল্লাহকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখব। পাশাপাশি আলমের সাবেক স্ত্রীর মুখ থেকে আলমকে নিয়ে কিছু চাঞ্চল্যকর বক্তব্য শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজগুলো পাওয়ার জন্য।
এখন নির্বাচনের, আচ্ছা, ওই যে ডক্টর তাজনিন নাকি তাজনিম জারা, তাজনিম আর তাজনিন, তাজনিম জারা মনে হয়, এই মেয়েটাকে আমার খুব ভালো লেগেছিল যখন সে এনসিপি ত্যাগ করে এসেছে, তখন ভালো লেগেছে। এনসিপিতে থাকাকালীন অত ভালো মনে হয়নি, ভালো লাগেনি, বিরক্ত। এনসিপির এই বেয়াদব ছেলে মেয়েদের উপর আমার কোনো মানে একদম বীতশ্রদ্ধ, আমি বিরক্ত। I am not happy to them. এদের ব্যবহার খারাপ, আচার আচরণ খারাপ, চাঁদাবাজি, গুন্ডামি, বদমাইশি, মব ভায়োলেন্স, মবক্রেসি, বিভিন্ন এইসব তাদের, এবং ওরা রাজাকার, সব রাজাকার, অ্যান্টি লিবারেশন ফোর্স, সেজন্য আমার ভালো লাগেনি। তবে ওই মেয়েটা যখন জামাতের সাথে এনসিপি যখন আতাত করেছে, ওরা তিরিশ জন চলে এসেছিল প্রতিবাদ করে, কারণ জামাত অ্যান্টি লিবারেশন ফোর্স, এই জন্যে। সেজন্যে আমি ওকে মনে করছি ভালো করুক, সে নির্বাচন করলে আমার এলাকায় ঢাকার গোড়ানে সবাইকে বলে দিয়েছি, আমার বড় বউ থাকে ঢাকায়, সেই সেই আসনের ভোটার, আমার শাশুড়ি সেই আসনের ভোটার, আরও আছে আমার পাড়ার অনেক যুবক যুবতীদের বলে দিয়েছি যে তাজনিম জারাকে তোমরা ভোট দিবা। ওরা রাজি হয়েছে, এমনকি বিএনপির ভোটার যারা তারাও রাজি হয়েছিল, বলছে সেফুদা আপনি যা বলেন তাই। হ্যাঁ, ওরা আমার ব্লাইন্ড সাপোর্টার, বুঝলো তো। আমি বাংলাদেশে গেলে, আমি যদি সরাসরি প্রেসিডেন্ট নির্বাচন হয়, আমি শিওর আমি নাইনটি নাইন পার্সেন্ট ভোট পেয়ে পাশ করব। তোমরা কী বলো?
আচ্ছা, প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট করে দিলে ভালো হয় না? দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট থাকবে, ছয় ছয়শো জন থাকবে পার্লামেন্ট মেম্বার। ইয়েস, আর বাংলাদেশকে এগারোটা প্রভিন্সে ভাগ করতে হবে, ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ার। তারপরে আইন বিভাগকে সম্পূর্ণরূপে আলাদা করে দিতে হবে। বিচারপতির উপর কোনো আইনমন্ত্রীর কোনো আধিপত্য থাকবে না, কারো আধিপত্য থাকবে না। প্রধান বিচারপতি থাকবেন, তিনি সম্পূর্ণ স্বাধীন এবং তার মন্ত্রণালয় থাকবে সম্পূর্ণ স্বায়ত্তশাসিত। এগুলো থাকতে হবে। বিচারপতিদের উপর কারো মানে কোনো ওই শাসন বিভাগের কোনো কর্তৃত্ব চলবে না, কোনো প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টের কোনো হুকুম চোখ রাঙানি চলবে না, চলবে না, চলবে না। আচ্ছা, আমি যদি ভুল বলি তোমরা আমাকে বলবা।
আমি যাওয়ার পরে যদি আমি আমার যাওয়ার কোনো ইচ্ছা নেই, আমি তো ছাড়বই না, আমি শেষ দেখে ছাড়বো। আর যদি কোনো মেয়ে ওর লাইফে আসে তার দোজক, সে একবারে ভাববে যে পরকালে দোজক নেই, এখানে দোজকের মুখটা দেখে যাওয়া লাগবে। কথা বলছে এখনো আমার পেটে ব্যথা করছে। আমার বিয়ের আগে এরকম কোনো পেটে ব্যথা ছিল না, আমার কোনো সমস্যা ছিল না। আমি ভয় পাই, আমার পিছনে মনে হয় কি যেন আছে। ওর মা আমার তাবিজ পড়াই দিয়েছে, ওর বাড়ি আসা মানে তার জীবন ধ্বংস হওয়া। তাহলে হোক চার পাঁচ জায়গা বিয়ে, একটা মেয়ে যতই বিয়ে হোক সে একটা রিক্সাওয়ালার বিয়ে করুক, তা ওর মতো ছোট লোকের বিয়ে না করুক, আলম হাসানের মতো বউ ব্যবসায়িককে বিয়ে না করুক। আমি এই মেসেজ সব পুরো বিশ্বকে জানাই দিলাম। আমি খারাপ আমি মেনে নিলাম, ও আমাকে বলবে আমি খানকি বেশে, হ্যাঁ আমি খানকি বেশে আমি মেনে নিলাম, কিন্তু ওর মতো লোকের কাছে তোমরা কেউ যেও না। ওর ওই অনলাইন জগতের ফেস দেখে কেউ তোমরা ওর প্রেমে পড়ো না, ওর কেউ তোমরা ওর সাথে বিয়ে করো না, জীবন ধ্বংস হয়ে যাবে। আমি একটা শিক্ষিত মেয়ে হয়ে আমার ফ্যামিলি আছে, আমি সবকিছু মানে জেনে শুনে ভুল করেছি, আমি যে ভুল করেছি সেই ভুল তোমরা করো না। আর শর্মিলাকে একটা মেসেজ দিই, তুমি আমাকে বুড়ি বলেছো, অনেক কথা বলেছো, এইগুলা নিয়ে আমি তোমাকে কোনো গালাগালিও দেবো না, আমি তোমাকে কোনো বাজে কথাও বলবো না। তুমি ইয়াবা অ্যাডিক্টেড অনেক কিছু বলেছো। আমি আমার আলম হাসানের সাথে যখন ভিডিও করেছি, তোমার এক্স হাজবেন্ড আমাকে যা শিখাইয়া দিয়েছে আমি তাই বলেছি। তুমি আমার কোনো শত্রু ছিলে না আর শত্রু হবাও না। তুমি আমার নিয়ে মানে এক এরপরেও বাজে কথা বলো, আমি তোমার নিয়ে কোনো বাজে কথা বলবো না। কেন? কেননা উপরে একজন আছে, সে সবকিছু দেখছে। একজন আর নিয়ে একজন বলে কেউ কখনো বড় হতে পারে না।
আপু পেটে ব্যথা বলছিলেন, পেটে ব্যথাটা কেন করে?
তুমি এই যে পেটে ব্যথা আসলে ভাইয়া ওদের বাসায় আসার পরে যেহেতু খাবার দাবার ওদের খাইছি না, তারপরে তে পেটে ব্যথা আমার করে সব সময়। আমি বাথরুমে যাই চার পাঁচবার, ওষুধও খাইছি, আবার এখনো পেটে ব্যথা করছে। এই পেটে ব্যথাটা যে কেন হয় আমি জানি না। আমি বাচ্চা নিতে চাই ভাই, আমার বাচ্চা নিতে দিচ্ছে না। অবশ্য আমি ওষুধ কিন্তু খাইনি, বিয়ের পরের থেকে আমি ওষুধ খাইনি।
তো এখন কি আপনি কি আসলে কি
আমি প্রেগনেন্ট কিনা তাও আমি জানি না,
আচ্ছা দাঁড়ান, একটু ব্যাকগ্রাউন্ডটা লাগালে আপনার এটা লাগান তো একটু।
আমি প্রেগনেন্ট কিনা তাও আমি জানি না। ও হিরো আলমের থেকেও সব থেকে খারাপ।
একটু ওনাকে রেস্ট করতে দেন, গলা একটু রেস্ট করেন, গলা।
আমার গলা ভেঙে যাক ভাই, আমার গলা ভেঙে যাক, তাও আমি চাই যে একটা জানোয়ার, একটা জানোয়ারের মুখোশ পুরো পৃথিবীর কাছে যাক। আমার ও আমার নিয়ে সংসার না করে না করুক, আমার সংসার কোনোদিন না হোক। আমি চাই না যে আমার মতন আরো পাঁচটা মেয়ের জীবন ধ্বংস না হোক। আমার যেরকম উনিশ সালের ভিডিও জিডি করা আছে, সেই ভিডিও এখন তুলে ধরেছে আলম হাসান। আমার মনে হয় শর্মিলার ভিতরে কোনো কিছুতেই ই নেই, সংযুক্ত নেই, যা করেছে সব আলো আলম হাসান। আলম হাসান শর্মিলার আইডি নষ্ট করে দিয়েছে, শর্মিলার যে পেজ ছিল পেজ নষ্ট করে দিয়েছে। বলেছে শর্মিলার মৃত্যুর আগ পর্যন্ত পিছন ছাড়বে না আলম হাসান, এবং আমারও সে ন্যাংটা করে ছাড়বে। সে আমাকে বলেছে যে তোরও আমি দুনিয়ার কাছে ন্যাংটা করে ছাড়বো। আরে ভাই, যা ন্যাংটা করো তুই তো করিসই, নতুন করে আর কি ন্যাংটা করবি? তোর একটা কথাই বলবি যে পতিতা বৃদ্ধি করে তার আমি বিয়ে করে আনিছি, এই কথা বলা ছাড়া তার কোনো ডায়লগ নেই। এই ডায়লগ কি আরো নতুন করে যদি বলে যে আমার বউ আমার পিটাই, আমি রাস্তা দিয়ে আমার বাড়ির হাত ধরে যে ধরে যাচ্ছি, একশোটা মেয়ের মধ্যে আমি একটা মেয়ে, আমি কি দেখতে খারাপ? আমার রেখে তুই আর একটা মেয়ে যাচ্ছে দেখতে ভালো না, তার আমাকে তাকাই রইছিস। তো ছেলে বলছে, ও ছেলে বলছে আব্বু তোমার এত সুন্দর বউ থাকতে তুমি আরেকটা মেয়ের দিকে কেন তাকাও? ওর যে ছোট ছেলে সেই ছেলে বলছে, তখন ঠাস করে ছেলে দিয়েছে এক চড়। আপনারা বিশ্বাস না হলে যে হোটেলে ছিলাম সেই হোটেলে যেতে পারেন, ওর ব্যবহার সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। ওখানে যে ধস্তা ধস্তি মারামারি আমাদের ওইখানেও হয়েছে।
প্রতিদিন দেখলাম বিকালে।
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ দুইটা ভিডিও দেখতে পারলেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাসনিম জারা এবং হাসনাত আব্দুল্লাহকে নিয়ে সিফাতুল্লাহ সিফুদ্দা যে আলোচনাটা করলেন, এই সম্পূর্ণ আলোচনাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আলম হাসানের সাবেক স্ত্রী আলম হাসানকে নিয়ে যে চাঞ্চল্যকর তথ্যগুলো দিলেন আজকের মিডিয়ার মাধ্যমে, এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, প্রতিনিয়ত এমন আপডেট নিউজগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।